আমার হাতে একটি স্টিলের 5 টাকার কয়েন দেখতে পাচ্ছ, নর্মাল কয়েন। এটা জগদগুরু শ্রী নারায়ন গুরুদেবের 5 টাকার কয়েন। এটা কপার নিকেলেরও ছাপিয়েছে এবং স্টিলেরও ছাপিয়েছে। কপার নিকেলের ওজন হচ্ছে 9 গ্রাম, স্টিলেরটা হচ্ছে 6 গ্রাম। তো এই স্টিলের কয়েন সম্বন্ধে আমি কিছু তোমাদেরকে ডিটেলসে বলবো যে স্টিলের কয়েনের ভিতরে কোন কয়েনটা চলে আর কত টাকা মূল্য পাবে। আমার হাতে যেটা কয়েন দেখতে পাচ্ছ এটা নর্মাল কয়েন, এটা কমন কয়েন, এই কয়েনটা বিক্রি হয় না। এই স্টিলের কয়েনের ভিতরে একটা কয়েন বিক্রি হয়, সেটা কোন কয়েনটা আমি তোমাদেরকে দেখাই। এখানে এই কয়েনটা রাখলাম, আর এখানে আরও দুটো জগদগুরু শ্রী নারায়ন গুরুদেবের কয়েন রয়েছে। এই কয়েনটা দেখো আর এই কয়েনটাও দেখো। এই তিনটা কয়েন আমি রাখলাম, একটু ভালো করে দেখাই জুম করে, নাহলে বুঝতে পারবে না। তো এটা হচ্ছে কপারের ডাইটা বসা যদি হয়, তো এটাতে কিন্তু কপারের ডাইটা বসেনি। এখানে যদি হাতে আমি লাড়ছি তো কোনো খড়খড় করে আওয়াজ হচ্ছে না, বা আমার হাতটা আটকে যাচ্ছে না, চলে আসছে, প্লেন হয়ে চলে আসছে। আর যদি আমি এটার উপরে হাতটা ফেরাই, এটাতে আটকে যাচ্ছে, আস্তে আস্তে হাতটা আসে না। এটা হচ্ছে কপারের ডাইটা বসে গেছে। এই কয়েনটাও তো কপারের ডাইটা বসেছে। এটা হচ্ছে মিউল কয়েন। এই কয়েনটা হচ্ছে মিউল, এই কয়েনটাই বিক্রি হয়। আবার এই ভাববেন না যে এই কয়েনটা কত টাকা মূল্য পাবো, অনেক অনেক টাকা মূল্য পাবো। তো কয়েনটা আগে ভালো করে জানতে হবে, বুঝতে হবে। তারপর এই কয়েনের ভিতরে অনেক কয়েন আছে, সাধারণ মানুষ ভাববে যে এই কয়েনটা হয়তো ভিডিও করছি তো অনেক টাকা দাম, কিন্তু বাস্তবে তা না। এটা বিক্রি হয় 20 টাকা, 40 টাকা, 60 টাকা, 100 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে এই কয়েনটা। আর যেটা প্লেন, মানে এটাতে আমার হাতটা আটকাচ্ছে না, আর এইগুলোতে আমার হাত আটকে যাচ্ছে। এটা হচ্ছে কপারের ডাই বসেছে, মিউল কয়েন, এই দুটোই মিউল কয়েন। তো এই কয়েন বিক্রি হবে, এই দুটো বিক্রি হবে, কিন্তু এটা বিক্রি হবে না। এটা 5 টাকা 5 টাকাই, কিন্তু এইগুলো বিক্রি হবে। তো এইরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে সবাই পেজটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।